ই ওয়ান বা ফর্টি ফাইভ বি বা এল দুশো আটত্রিশ, কলকাতা শহরের বুকে বাস রুটের অভাব নেই। কিন্তু একটা জিনিস জানেন কি, কলকাতার এই বাস পরিষেবা কিন্তু আজকের নয়, প্রায় দুশো বছরের গণ্ডি ছুঁতে চলেছে এই বাস পরিষেবা। যদিও এর ইতিহাসটা অনেক পরিবর্তন, অনেক বিবর্তনের সাক্ষী। চলুন আজ আপনাদের একটু ইতিহাসে সফর করাই কলকাতার বাসে চড়ে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। কম করে একশো চুরানব্বই বছর, আঠেরোশো তিরিশ সালে বাংলায় প্রথম বাস চালু হয় ব্যারাকপুর থেকে কলকাতার ধর্মতলা রুটে। তবে নামেই সেটা বাস ছিল, আদতে ছিল এক প্রকারের ঘোড়াতে টানা গাড়ি। তিনটে ঘোড়ায় চালিত গাড়িতে ধর্মতলা থেকে ব্যারাকপুর পর্যন্ত যাত্রী পরিবহন শুরু হয়। অবশ্য সেই বাস বেশি দিন রাস্তায় চলেনি, ঘোড়ায় টানা ট্রাম চলাচল শুরু হয়েছিল সেই সময়। সেই সময় রাস্তায় শুরু হয় ট্রামের দাপট। তখন আর সেই কারণে বাসের প্রয়োজনটা কিন্তু সেইভাবে পড়েনি। ধীরে ধীরে যাতায়াত বাড়তে থাকায় ক্রমেই পরিবহনের জন্য অন্য ব্যবস্থার চাহিদা বাড়ে। আবারও বাস ফিরে আসে কলকাতার মানচিত্রে। কলকাতা শহরে প্রথম বাস চলে উনিশশো আঠেরো সালে। আব্দুল এ শোভন নামক এক ব্যক্তি দুটো রুটে বাস চালিয়েছিলেন। সেই রুট দুটো হলো শিয়ালদা থেকে বেলেঘাটা আর খিদিরপুর থেকে মেটিয়াব্রুজ। এর ঠিক চার বছর পর অর্থাৎ উনিশশো বাইশ সালে ওয়ালফোর্ড অ্যান্ড কোম্পানির তৈরি বাস চালাতে শুরু করে ক্যালকাটা ট্রামওয়ে কোম্পানি বা সিটিসি। তখন থেকেই কলকাতায় পুরো দমে বাস পরিষেবা চালু হয়। এছাড়াও ইতিহাসের পাতা ঘাঁটলে দেখা যায় যে অল্প বিস্তর কিছু রুট, যেমন রামরাজাতলা থেকে হাওড়া স্টেশন বাস চালু হয় সেই সময়কালেই। এর সঙ্গে সঙ্গে চালু হতে থাকে বালিখাল, শিবপুর এবং হাওড়া জেলার বিভিন্ন বাস রুট। উনিশশো পঁচিশ সালে গঠন হলো বেসরকারি বাস মালিকদের সংগঠন বেঙ্গল বাস সিন্ডিকেট। তারপর উনিশশো ছাব্বিশ সালে কোম্পানির হাত ধরে সর্বপ্রথম রাস্তায় নামে আইকনিক ডাবল ডেকার বাস। উত্তরে শ্যামবাজারকে দক্ষিণের কালীঘাটের সঙ্গে যুক্ত করে ওই ডাবল ডেকার বাস বা বাঙালিদের কথায় দোতলা বাস। এভাবেই ধীরে ধীরে একের পর এক রুটে বাসের চাহিদা ক্রমশ বাড়তেই থাকে। ক্রমেই কলকাতা ও হাওড়া ছাড়িয়ে হুগলি জেলা সহ আরও নানান জায়গায় বাস রুটের রমরমা বাড়তেই থাকে। এর মধ্যে অন্যতম রুট হলো তিন নম্বর রুট, যেটা তখন শ্রীরামপুর থেকে বালিখাল রুটে চলত।
উনিশশো একত্রিশ সালের একটা তথ্যে পাওয়া যায় যে বালিখাল থেকে হাওড়া রুটে তখন কম করে চব্বিশটা বাস চলত। শ্রীরামপুর থেকে বালিখাল রুটে বত্রিশটা বাস চলত। এছাড়াও বাস চলত শ্রীরামপুর থেকে চুঁচুড়া। উনিশশো চল্লিশ সালে গঠন করা হয় রিজিওনাল ট্রান্সপোর্ট অথরিটি, যারা বাস অপারেটরদের পারমিট জারি করা শুরু করে সেই সময় থেকে। উনিশশো চল্লিশ সালে কোম্পানির সঙ্গে চুক্তিগত সমস্যার কারণে বাস পরিষেবা বন্ধ করে দেয় সিটিসি। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, তারপর উনিশশো আটচল্লিশ সালে কলকাতা রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। ধীরে ধীরে দেশ স্বাধীন হওয়ার পর বিভিন্ন বাস রুটের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয় সিএসটিসি। উনিশশো আটচল্লিশ সালে তৈরি হওয়া সিএসটিসি দু হাজার তেইশ সালে পঁচাত্তর বছরে পদার্পণ করেছে। উনিশশো তেষট্টি সালে গঠিত হয় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। সেই সংস্থারও ষাট বছর হয়েছে দু হাজার তেইশ সালেই। দ্বিতীয় হুগলি সেতু চালু হওয়ার পরে উনিশশো বিরানব্বই সালে আবার বাস পরিষেবা চালু করে সিটিসি। তাদেরও বাস পরিষেবার বয়স একশো বছর পেরিয়েছে। আর তার সঙ্গে সঙ্গেই বাড়তে থেকেছে আরও অনেক বেসরকারি রুটের বাস, তারপরও মিনিবাস, আরও কত কি। যতই ক্যাব আসুক আর যাই আসুক, বাস যাত্রা যেন কলকাতারই আর এক আইডেন্টিটি, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।